আচ্ছা, কি করেন আপনি?
এই রাস্তায় থাকি, টুকটাক কাজ করি বাবা,
টুকটাক কি কাজ করেন?
এই রঙের কাজ করি, একদিন হয় একদিন হয় না।
এখন বাজে সাড়ে বারোটা, এই যে বাসা নাই আপনার?
বাসা নাই, রাস্তায় ঘুমাই।
রাস্তায় ঘুমান?
জি, পরিবারে কেউ নাই।
পরিবারে কেউ নাই? বউ সন্তান এরকম কেউ নাই?
না, বউ সন্তান কেউ নাই, একাই থাকি অনেক বছর ধরে।
ঢাকাতে আপনি একা? রঙের কাজ করেন?
জি, মিরপুর এক নম্বরে।
কোথায় কাজ করেন? মিরপুর একে। তো ঈদে বাড়ি যাবেন না? ঈদের তো আর দুই দিন আছে।
না, বাড়ি বাড়িতে কেউ নাই।
বাড়িতে কেউ নাই?
না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকায় থাকবেন না?
জি।
তো আপনার কি অবস্থা, এই যে রাতে খাবার খাইছেন?
না, খাবার খাই না, এই সময় সময় ইফতারি খেতে গেছিলাম।
তো রঙের কাজ করেন, টাকা পয়সা দিয়ে করেন কি?
কাম তো সবসময় না, অসুস্থ তো কাম করতে পারি না।
তাই না? ঈদের কাপড় টাপড় কিনছেন কিছু?
জি, শরীর না, টাকা পাবো কোথায় কিনবো?
টাকা নাই।
না।
আচ্ছা, আমাদের তরফ থেকে আপনার জন্য একটা পাঞ্জাবি আর একটা পায়জামা দিচ্ছি, ঠিক আছে? পাঞ্জাবিটা আপনি একটু পরবেন, হ্যাঁ, একটু পরে দেখেন তো আপনার হয় কিনা। এটা ঈদের দিন পরবেন, হ্যাঁ, ঈদের দিন পরবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। পাঞ্জাবিটা একটু পরেন তো দেখি, ওটার উপরেই পরেন, সমস্যা নেই। হচ্ছে না? আচ্ছা, ভালো লাগে না? বোতামগুলো লাগান না? আচ্ছা, পায়জামা পরার দরকার নেই, হ্যাঁ, এটা থাক, ঠিক আছে। দোয়া করেন, হ্যাঁ, ভালো থাকেন আর কাজ করেন।
আল্লাহ
আপনি আর একটু ভালো পজিশনে থাকতে পারেন, রাস্তার মধ্যে না থেকে। কি অসুস্থ?
দুর্বল।
দুর্বল না? আচ্ছা, এই যে এখানে সোহরাওয়ার্দী হাসপাতাল আছে, ওখানে আপনি ডক্টর দেখান, সরকারিভাবে ওখানে চিকিৎসা দেয়, দিয়ে আপনি সুস্থ থাকেন আগে আর কাজ করেন, হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।